একশো বান্ন, একশো বান্ন। কত হলো ভাই?
দুই নব্বই।
আলহামদুলিল্লাহ। ভাই কত হলো?
এক লাখ সতেরো।
সুঠামদের একটা গরু যাচ্ছে, ভাই কত হলো?
এক লাখ পঁচিশ ভাই।
সুপ্রিয় দর্শক, আমরা আছি গাবতলী গবাদি পশুর হাটের মেইন গেটের সামনে। এই গেট দিয়ে যারা গরু কিনে নিয়ে যাচ্ছে কেমন দামে কিনছে আমরা জিজ্ঞেস করব ভাই কত। বন্ধুরা, দেশের সবচেয়ে ভাই ভাই কত হচ্ছে? কত? ছয় লাখ। ছয় লাখ।
ছয় লাখ। ওই যে আপনার সাথে
সোনারগাঁও নারায়ণগঞ্জ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর সুটামদের গরু কিন্তু ছয় লাখে হয়ে গেছে। ওকে ওকে ওকে, মাশাআল্লাহ, দেখার মতো গরু কিন্তু আমরা দেখছি যে ছয় লাখে নিয়ে যাচ্ছে ভাই। বাহ বাহ বাহ, জমে গেছে জমে গেছে এই গাবতলীর হাট। সত্যি সত্যি বেশ ভালো লাগছে।
চারিদিকে রোগ জীবাণু, তাই টেনশন তো হয়ই।
এলো অ্যাক্টিসেভ সাবান ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে।
দাম দারুণ সাশ্রয়ী।
বলো বলো, বন্ধুরা, দামে সেরা একটি সেফ সোপ প্রেজেন্টস কোরবানির হাট আপডেট থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। আমরা আছি হাটের মেইন গেটে। আপনারা জানেন অ্যাক্টিসেপ সাবান ninety nine point nine nine percent রোগবাহী জীবাণু ধ্বংস করে আপনার পরিবারকে রাখে সুরক্ষিত। সুন্দর সুন্দর গরু দেখা যাচ্ছে, আসুন দেখি ভাই কত। মাশাআল্লাহ, এরই মধ্যে সুঠামদের গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ভাই কত পড়লো এটা?
ভাই এক লাখ নব্বই। ভাই
এক লাখ নব্বই। চাইছিল কত?
দুই চল্লিশ।
কোথা থেকে আসছিলেন?
ভাই কল্যাণপুর থেকে।
বাহ বাহ, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে ভাই, দেখার মতো গরু। ওই বলো রে বলো, এরই মধ্যে সুঠামদের একটা গরু যাচ্ছে। ভাই কত হলো?
এক লাখ পঁচিশ ভাই।
এক লক্ষ মাশাআল্লাহ, চাইছিল কত?
পঁচিশ।
সুঠামদের গরু এক লক্ষ পঁচিশ হাজারে নিয়ে গেল। বিশাল সাইজের একটা গরু কয়েকজনে মিলে নিয়ে যাচ্ছে ভাই। ভাই কত হলো এটা?
চুরাশি। চুরাশি।
চুরাশি হাজারে দেখেন সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। এরই মধ্যে সুঠামদের একটা গরু, ভাই কত হলো এটা?
এক লাখ পঁয়ষট্টি।
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। ভাই কত হলো? কত হলো?
পঁচিশ। এক পঁচিশ।
এক পঁচিশ, এক পঁচিশ। মাশাআল্লাহ, সুন্দর সুঠামদের একটা বলদ গরু দেখছি। কত হলো ভাই?
দুই নব্বই।
চাইছিল কত?
চাইছিল তো তিন লাখ, সাড়ে তিন লাখ।
দুই নব্বই ফাইনাল। মাশাআল্লাহ, দেখার মতো একটা গরু কিন্তু দুই লাখ নব্বই হাজারে নিয়েছে। এরপরে পেছনে আর একটি গরু দেখছি এই পাশে, দেখেন সুঠাম দেহের গরু, যেটাকে ভাই কত হলো এটা?
ভাই একশো নব্বই।
মাশাআল্লাহ, সুঠাম দেহের গরু, ভাইয়ের ভুঁড়ি গরু আমার এক। একশো নব্বই চাইছিল কত?
চাইছিল দুইশো
দুই লাখ চল্লিশ, সেখান থেকে একশো নব্বই ফাইনাল। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে ভাই, নিয়ে যান। কত হলো ভাই?
এক লাখ নব্বই।
এক লাখ নব্বই। মাশাআল্লাহ, দেখার মতো একটা সুঠাম দেহের গরু এই গাবতলীর হাট থেকে বলতে গেলে পানির দামে নিয়ে গেল। মাশাআল্লাহ, সত্যি দেখার মতো পরপর সুন্দর দুটো বলদ সাত লক্ষ টাকায় ফাইনাল করেছে এই কোরবানির জন্য গাবতলীর হাট থেকে। সত্যি ভালো লাগছে, একের পর এক আসছে এই সুন্দর সুন্দর বলদ ষাঁড় বিভিন্ন ধরনের গরুগুলো নিয়ে যাচ্ছে। আমরা এই পাশে আর একটা দেখি। ভাই ভাই কত হলো?
পঁচিশ পঁচিশ
পঁচিশ, এক লক্ষ পঁচিশ। ভাই কত হলো?
এক লাখ সতেরো।
এক লাখ সতেরো দিয়ে সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে।
রিপন ভাইরে পাইছি রে।
এক লাখ সতেরো।
একশো সতেরো।
গরু নিয়ে খুশি তো?
খুশি।
এই যে আসছেন হাটে, দেখছেন যে কেনা বেচা গরু কিনে নিয়ে যাচ্ছে, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে। আর আমার মেয়েরা আপনার অনেক ভক্ত, ভিডিও দেখে, আর পাপা অনেক ভিডিও দেখে আপনার প্রতিদিন।
বিশাল বিশাল বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা আমাদের কিন্তু আসলে ওরা খুব ভালোবাসে, ওরা আমাদের দেখে। তো যাই হোক, এর মধ্যে কিন্তু বেচা কেনা হচ্ছে। ভাই ভালো লাগছে তো?
হ্যাঁ ভাই, অনেক ভালো লাগলো আপনার।
জি, জি, ধন্যবাদ।
thank you, thank you.
নিয়মিত আপনার সব প্রোগ্রাম।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু। ভাই কত হলো এটা ভাই?
দুই লাখ দশ। ভাই
দুই লাখ দশ। চাইছিল কত?
আড়াই লাখ চাইছিল।
আপনারা আসছেন কোথা থেকে?
মান্ডার থেকে।
গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ খুশি।
বাজার বাজার কিরকম মনে হচ্ছে?
ভালো মোটামুটি।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন দুই লক্ষ দশ হাজারে সুন্দর সুঠামদের গরু কিন্তু নিয়ে যাচ্ছে। এরই মধ্যে বিশাল দেহ। ভাই কত হলো?
একশো চৌরাশি।
একশো চৌরাশি, একশো চৌরাশি। এটা কত? এটা কত? একশো বিশ। এই পাশে আর একটা কত হয়েছে এটা?
নব্বই।
নব্বই হাজারে বিশাল দেহধারী একটা গরু কিন্তু কিনে ফেলেছে। তোমরা কিনেছ?
হ্যাঁ।
দাম চাইছিল কত?
দাম চাইছিল এক লাখ চল্লিশ চাইছিল।
এক লাখ এক লাখ চল্লিশ তিরিশ। সেখান থেকে টানা টানি করে এক লাখ নব্বই ফাইনাল।
হ্যাঁ
আর দাও, আলহামদুলিল্লাহ, এক লাখ নব্বই। মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু চলে আসছে। ভাই কত হয়েছে? এক লাখ উননব্বই হাজার। সত্যি দেখার মতো একটা সুঠামদের গরু কিন্তু এই এই হাট থেকে কিন্তু নিয়ে যাচ্ছে। আপনারা আসছেন কোথা থেকে?
জাঙ্গালপাড়া।
গরু নিয়ে খুশি তো?
খুশি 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 খুশি।
দোয়া রাখবেন, দোয়া রাখবেন, জমে গেছে।
রিপন ভাই, আমাকে মহিষটা ভিডিও করেন।
ও দর্শক, মহিষ আছে, আসেন। বাহ, সুন্দর একটা মহিষ এর মধ্যে কিনে ফেলেছে। ভাই কত হলো?
একশো সত্তর।
একশো সত্তর চাইছিল কত?
চাইছিল দুশো পঁচিশ।
আচ্ছা, মোটামুটি টানাটানি করে এক
একশো সত্তরে নিচ্ছি। জি।
মহিষ নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু এরই মধ্যে কিন্তু কিনে ফেলেছে। ও ভাই কত হলো?
এক লক্ষ তিন হাজার।
বাহ, চাইছিল কত?
চাচ্ছিল এক লক্ষ পঁচিশ,
সেখান থেকে টানা হেসরা হয়ে
তিনে ফাইনাল।
শুকরিয়া, এক লক্ষ তিন হাজার। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু গাবতলী হাট থেকে এর মধ্যে কিনে ফেলেছে। বাইরে নিয়েছেন?
হ্যাঁ, আমি মণিপুর।
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, চাইছিল কত?
চাইছে দুই।
কততে হয়েছে?
এক বাউন্ন।
এক বাহান্ন। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু এক লক্ষ বাহান্ন হাজার এই গাবতলীর হাট থেকে নিয়ে গেল। বাবা গরু নিয়ে খুশি তো?
হ্যাঁ, অনেক।
বাহ, এখন টানতে টানতে নিয়ে চলে যাবে। জি, ধন্যবাদ ধন্যবাদ। কত হলো ভাই এটা?
এক সত্তর।
এক সত্তর।
হ্যাঁ।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু নিয়ে যান এক লক্ষ সত্তর হাজারে কিন্তু নিয়ে যাচ্ছে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু দেখা যাচ্ছে। কত হয়েছে বাবা এটা? এক লাখ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখা যাচ্ছে পাঁচ পাঁচটি গরু নিয়েছে। ভাই পাঁচটা কত হয়েছে?
পাঁচটা হয়েছে ছয় লাখ চল্লিশ।
ছয় লাখ। কোথা থেকে আসছিলেন?
দুইটা মোষ আসছিলাম আপনার ইয়ে থেকে, এই যে ইসলামপুর থেকে। ইসলামপুর।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
ঢাকা ইসলামপুর থেকে। হ্যাঁ আলহামদুলিল্লাহ। জি ভালো ভাই।
জি ধন্যবাদ ধন্যবাদ। বাবা পেয়ে গেছি। ভাই কত হলো?
একশো তিরিশ। ভাই এক লাখ তিরিশ।
একশো তিরিশ। এক লক্ষ তিরিশ হাজারে সুন্দর একটা গরু কিন্তু নিয়ে যাচ্ছে। কোথা থেকে আসছিলেন আপনারা?
ভাই আমরা মোহাম্মদপুর থেকে আসছি।
চাইছিল কত?
চাইছিল ভাই এক লাখ সত্তর।
আচ্ছা আচ্ছা, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
ওকে নিয়ে যান। বলো বলো হেইয়ো, জোরছে মারো হেইয়ো, আরো জোরে হেইয়ো, জোরছে বলো এক লাখ, আরো জোরে। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু কিন্তু কিনছে। কত হয়েছে?
এক লাখ বিশ।
বাহ বাহ বাহ, নিয়ে যাও সামনে নিয়ে যাও। এক লাখ।
অন্তর ভরা ডাবল বডি।
জি ওকে, চলো চলো। এ বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে। এক লাখ বিশ, এক লাখ বিশ। দর্শক এরই মধ্যে সুঠামদের এক দুই তিন চারটি গরু বিক্রি হয়েছে ভাই। কত হয়েছে?
ছয় লাখ পাঁচ হাজার।
নয় লাখ ছয় লাখ পাঁচ হাজার।
ছয় লাখ ছয় লাখ পাঁচ হাজার।
দর্শক সত্যি ছয় লক্ষ পাঁচ হাজার, ছয় লক্ষ পাঁচ হাজারে কিন্তু পর পর ওনারা নিয়ে যাচ্ছেন খুব সুন্দর করে। ছয় লক্ষ পাঁচ হাজারে সুঠামদের চার চারটি গরু কিন্তু এই গাবতলীর হাট।
আমার গাড়ি দিয়ে যাইবো।
ভাই কত হলো এটা? কত?
এক আটষট্টি।
এক আটষট্টি। এক আটষট্টি। এটা কত? এটা কত? কত? এক তিরাশি।
তিরানব্বই, তিরানব্বই গেলাম।
আচ্ছা আচ্ছা, এক তিরানব্বই, এক তিরানব্বই। মাশাআল্লাহ, এই পাশে আর একটা গরু কিন্তু।
হ্যাঁ ভাই, এক লাখ ষাট।
এটা কত হলো ভাই? এক লাখ ষাট। চাইছিল কত?
চাইছিল আপনার দুই লাখ দশ।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ খুশি।
দর্শক একটু পাশে দেখায় যে গরুটা এক লক্ষ ষাট হাজারে হয়ে গেছে। এরই মধ্যে আমাদের
দেখতে আসছে, দেখা করতে। হ্যাঁ।
ওরে কি নাম বাবা তোমার?
আতিফা।
আতিফা, কোন ক্লাসে পড়ো?
টুতে।
গরু দেখে খুশি?
জি।
বাসায় গরু দেখো?
জি।
গরু পাগলা?
জি।
তুমি?
আমি একই।
তুমিও গরু পাগলা। কি নাম?
আফিফা।
বাহ।
কই থেকে আসছিলেন?
আমি এসেছি খিলগাঁওতে এসেছি।
খিলগাঁও থেকে?
হ্যাঁ।
ও, আমি তো রামপুরা। কোথা থেকে?
খিলগাঁও, প্রভাতী।
গরু পাগলা ভালো লাগে না? গরু পাগলা দোয়া রাখবেন আমাদের জন্য।
আপনার জন্য আসছি কিন্তু আমি।
আপনারা দেখার জন্য।
খুব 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 খুশি হলাম। আরেকটি সুঠামদের গরু। এ ভাই কত হলো এটা? এক লাখ সাতাত্তর হাজারে সুঠামদের একটা গরু নিয়ে যাচ্ছে। সত্যি দেখার মতো একটা গরু কিন্তু আমরা দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়ে গেল। কত হচ্ছে ভাই?
আশি। আশি।
আশি। চাইছিল কত?
একশো পাঁচ।
একশো পাঁচ।
গরু নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সত্যি মাশাআল্লাহ। আরেকটি সুন্দর গরু কিন্তু নিয়ে যাচ্ছে এই গাবতলীর হাট থেকে। ভাই কত হলো এটা?
এটা দুই দশ পড়ছে।
দুই দশ। চাইছিল কত?
চাইছিল তো দুই লাখ পঁয়ত্রিশ চল্লিশ এরকম।
দুই দশে নিয়ে খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন?
পুরান ঢাকা চকবাজার।
মাশাআল্লাহ, সুন্দর একটা গরু হয়েছে, চকবাজার থেকে এসে নিয়ে যাচ্ছে দুই লক্ষ দশ। আলহামদুলিল্লাহ। এই পাশে আবার আরেকটা আছে দর্শক, দেখি।
একই একই
এই যে বিশাল সাইজের একটা দেশাল গরু, ছোট সাইজের। এটা কত হয়েছে?
আশি টাকা।
আশি টাকা।
আশি টাকা।
আশি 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 আশি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। লাল লাল সুঠামদের শাহিওয়াল আমরা দেখতে পাচ্ছি দর্শক, পেছনে আছে অনেক জনতা জমে গেছে, একের পর এক কিন্তু হয়ে যাচ্ছে কোরবানির জন্য এগুলো বিক্রি। যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই, তার আগে এখানে যারা উপস্থিত আছে, ভাই গরুগুলো কেমন লাগছে? বাহ, কঠিন একটা চিৎকার আওয়াজ শুনে বোঝা যাচ্ছে গরুগুলো ভালো হয়েছে। তবে ভালো যে হয়েছে সেটা কিন্তু আমরা নিশ্চয় আপনারা ক্যামেরার মাধ্যমে দেখতে পাচ্ছেন। ভাই নিয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে আসা হয়েছিল?
আমরা আসছি মিরপুর বারো থেকে।
আচ্ছা, মিরপুর বারো থেকে। আমি যদিও চিনি, তারপরে আবারও বললাম। তো গরু দুটো ফাইনাল হয়ে গেল?
হ্যাঁ।
কততে হয়েছে?
সমান সমান ছয়।
সমান সমান ছয়। আচ্ছা, নাসির ভাই চেয়েছিল কত?
নাসির ভাই ফার্স্টে কমই চেয়েছে, সাড়ে ছয় চেয়েছিল, তারপরে একদম ইটি করে বেশি চাই নাই, অল্পই চেয়েছে, পরে একটু কথা বলে একদম সমান সমানই করে।
বাস, খুশি হয়ে গেলাম। এই দুটো গরু কি কি দেখে পছন্দ হয়েছে, কি কি বৈশিষ্ট্য?
দুটো গরু দেখতে প্রায় সেম। আর প্রথমত আমরা চাচাতো ভাইয়েরা বন্ধুরা আসছি একসাথে, তো দেখে সবারই কালার দেখে পছন্দ হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কালার
কালার দেখতে বড়, সুঠাম দেহে,
এই জন্য কি ভাই সুঠাম দেহ?
সুঠাম দেহ,
সত্যি সুঠাম দেহ, কালার ভালোই লাগছে। এই সুঠাম দেহ দিয়ে এবার বাংলাদেশ গরু গরুর জগতে অন্য একটা নাম শুরু হয়ে গেল। তো যাই হোক, গরু নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। নাসির ভাই খুব অল্প কথাবার্তায় দিয়ে দিয়েছেন সুঠাম দেহের দুটো গরু।
ভাই, জি ভাই, আসলে পরিচিত একটা ছেলে আসছে, তাদেরই আত্মীয় একখানে থাকা, এই হিসাবে আর দাম দরের মধ্যে যায় নাই যে জায়গা দুইটা গরু নিয়ে যাক, ভালো হইলে আবার তারাই জবান দিছে, ভালো হইলে সামনে বার আবার পাবে।
হ্যাঁ? আচ্ছা আচ্ছা,
এই নতুন একটা কাস্টমার আবার ধরলাম আর কি, এই আর কি।
কাস্টমার ধরার জন্য সুন্দর করে দিচ্ছেন আর কি।
অবশ্যই অবশ্যই।
তাহলে নতুন কাস্টমাররা বলবো তো আমরা নাসির ভাইয়ের কাছে যাই যাতে
অবশ্যই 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 অবশ্যই।
ঠিক আছে নাসির ভাই, মোটামুটি বেচা কেনা ভালো চলছে তো?
ইনশাআল্লাহ
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো সবাই মিলে গরুটাতে একটু হাত বুলিয়ে দিব, আলহামদুলিল্লাহ বলবো রে, আলহামদুলিল্লাহ।
একশো বান্ন, একশো বান্ন, একশো বান্ন ভরপুর আজকে ভরপুর।
মিরপুর মিরপুর
মিরপুর মিরপুর শিয়ালবাড়ি শিয়ালবাড়ি।
মাশাআল্লাহ যান
দোয়া করবেন ভাই, দোয়া করবেন।
সত্যি দেখার মতো একটা গরু কিন্তু এক লক্ষ বাহান্ন হাজারে নিয়েছে এই গাবতলীর হাট থেকে। তো আপনারাও চলে আসেন। ওকে বলো রে বলো, জোরছে মারো, আরো জোরে, ওই দেখা যায়। দর্শক শেষ করছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।